মানুষের জীবনে খারাপ সময় আসে আসলে মানুষ চিনিয়ে দেওয়ার জন্য। এই পৃথিবীটা খুব কঠিন একটা জায়গা। পৃথিবীতে বহু মানুষ প্রচণ্ড ভালোবাসা পেয়েও কেউ বলে তাকে ভালোবাসে না, আবার কিছু মানুষ একটু ভালোবাসা পেয়েই জীবনকে সার্থক মনে করে। জীবন চলার পথে কখনো এমন তীব্র অন্ধকার আসে, তখন একটা হাতের দরকার হয় উঠে দাঁড়ানোর জন্য। প্রিয়জন সবাই হয় না, কেউ কেউ প্রিয়জন হয়। প্রিয়জন সেইজনই হয় যাকে নির্দ্বিধায় বলা যায়, হাতটা একটু ধরবে, আমার উঠে দাঁড়াতে কষ্ট হচ্ছে। হতে পারে সে যে কেউ। যার জীবনে এমন একজন মানুষ আছে তাকে আগলে রাখুন, ভালোবাসুন। ভালোবাসা জিনিসটা মোটেও সস্তা না। প্রয়োজন নেই সবার কাছে প্রিয় হবার। সবাই আপনাকে ভালোবাসবে সেই ভাবনা থেকে বের হয়ে আসুন। আমাদের এক জীবন কেটে যায় সমাজ কি বলবে, কি ভাববে, সমাজের চোখে নিজেকে সফল দেখাতে। অথচ আমরা যদি আমাদের জীবনকে উপভোগ আর আনন্দময় করে তুলতে চাই, সেখানে হাতে গোনা কয়েকজন মানুষ একে অপরকে প্রায়োরিটি দিলেই আমরা ভালো থাকতে পারি। যতটুকু ভালোবাসাই পাবেন তাতে সন্তুষ্ট হতে শিখুন। কিছু কিছু মানুষ আমাদের নিয়ে খুবই চিন্তিত জানেন। তাদের মনে হয়তো একটাই প্রশ্ন, প্রশ্নটা হলো, এদেরকে কষ্ট দেওয়ার জন্য কত কিছুই তো করলাম, পারলে এদের বেঁচে থাকার মতো শেষ সম্বলটুকু তো কেড়ে নিলাম, তবুও কিভাবে এরা এত শান্ত আর হাসি খুশি থাকতে পারে বা থাকছে। তাদের উদ্দেশ্য একটাই কথা বলছি, প্রথমত আমরা এক সৃষ্টিকর্তাকে ছাড়া কাউকেই ভয় করি না এবং জীবনের যাই হোক না কেন, যে রকমই পরিস্থিতি আসুক না কেন, আমরা তা সৃষ্টিকর্তার পরীক্ষা হিসেবে গ্রহণ করে থাকি আর সর্বদাই প্রস্তুত থাকি সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যখন যেরকম পরিস্থিতি আসুক না কেন তার সাথে নিজেকে মানিয়ে নিতে পারি। আমরা যেমন বিরিয়ানি খেতে থাকতে পারি, তেমনি সেই আমরা আবার প্রয়োজন হলে পচা বাসি ভাত মরিচ দিয়ে খেয়ে পরম শান্তিতে ঘুমাতে যেতে পারি। আমরা যেমন নরম তুলতুলে বিছানায় ঘুমাতে পারি, তেমনি সেই আমরাই আবার সময়ের প্রয়োজনে শুধু মাটিতেও শুয়ে থাকতে পারি। ঘরে খাবার না থাকলে আমরা মরিয়া হয়ে উঠি না খাবার জন্য। এক বেলা খাবার খেয়েও আমরা ঘর বন্ধ করে দিয়ে গল্প করতে করতে আর দুই বেলা কাটিয়ে দিতে পারি। তবে কিভাবে কেউ চাইলেও আমাদের মুখের হাসি আর মনের শান্তি কেড়ে নিতে পারবে না। জীবনে যে যা যারা পরিস্থিতি বা সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, পৃথিবীর কেউ চাইলেও তাকে অসুখী করতে পারবে না। আর জীবনে সুখী থাকতে হলে টাকা পয়সার হয়তো প্রয়োজন আছে, কিন্তু একটা কথা কি জানেন, টাকা পয়সা কম থাকলেও সুখী হওয়া যায়, কিন্তু জীবনে ভালোবাসা আর পারিবারিক বন্ধন না থাকলে কখনোই সুখী হওয়া যায় না।